টানা পরিবহন ধর্মঘটে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের সবচেয়ে বড় সবজির বাজার যশোরের 7 মাইল হাটের বেচাকেনায় নেমে এসেছে স্থবিরতা। গাড়ি চলাচল না করায় বেশিরভাগ চাষি সবজি আনতে পারছেন না এ বাজারে, যার প্রভাব পড়েছে অন্য পাইকারি আর খুচরা বাজারে। স্বাভাবিক সময়ে 7 মাইলে দিনে 3 থেকে 3.5 কোটি টাকার সবজি বিক্রি হয় বলে দাবি ব্যবসায়ীদের।
7 মাইলের এই বাজারে প্রতি সপ্তাহে 3 দিন হাট বসলেও সবজির বাজার বসে প্রতিদিনই। যশোর, ঝিনাইদহ, মাগুরা জেলার নানা উপজেলার কৃষকরা তাদের বাহারি সবজি নিয়ে আসে পাইকারি বাজারটিতে। ব্যবসায়ীদের দাবি, পরিবহন ধর্মঘটের কারণে গাড়ি না চলায় সবজির বেচাকেনা এখন 2-3 লাখ টাকাও হচ্ছে না, স্বাভাবিক সময়ে আরও অনেক বেশি।
3 কোটি 4 কোটি টাকা এই বাজারে কাঁচামাল বিক্রয় হইতো। এখন ধরেন এই যে অবরোধের কারণে আমাদের আজকে ধরেন লাখ খানেক টাকাও বেচা কিনা হয়নি।
বাজারে আনতে না পারায় অনেকের সবজি পচে নষ্ট হচ্ছে খেতেই, আবার অনেকে বেচে দিতে বাধ্য হচ্ছেন পানির দরে।
বেগুনটা 12 থেকে 14 টাকা বিক্রি হচ্ছিল, হওয়ার পরে এখন এই অবরোধ হওয়ার কারণে মনে করেন যে এখন 6 টাকা 7 টাকায় বেগুন বিক্রি আছে।
অবরোধ যদি 10-12 দিন থাকে কিংবা দুদিন থাকে, আমার তো ক্ষতি হয়ে যাবে অতিরিক্ত।
যারা অনেক কষ্টে বাজারে সবজি আনছেন তাদের খরচও পড়ছে অনেক বেশি, জানান ব্যবসায়ীরা।
মালের দাম যত বেশি হোক কিনতে হচ্ছে, আর কেয়ারিং খরচ যত বেশি হোক তারপরে মালটা পাঠাইতে হচ্ছে।
গাড়িওয়ালারা কোনো ড্রাইভার যাইতেছে না, ভাঙচুর করতে আছে। ওই অনুরোধ করে যদি একটা ড্রাইভারে পাঠাই, পরের ট্রিপ আর যায় না।
ব্যবসায়ীরা জানিয়েছেন, ঢাকা, চট্টগ্রাম, বরিশাল ও সিলেট বিভাগের অনেক জেলাতে সরবরাহ করা হয় 7 মাইল বাজারের সবজি। Independent news desk.